তোমরা সবাই কেমন আছো? Mona vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আবারও একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকের ভ্লগটা হলো আজকে সারাদিন কী করেছি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। তো আজকে দেখো কত জামা প্যান্ট কেচেছি, দেখতেই পাচ্ছ এক গাদা জামা প্যান্ট নিয়ে আমার কপালে হাত পড়ে গেছে। ভাঁজ করতে কেচেছি তাও কষ্ট হয়নি, কিন্তু ভাঁজ করতে গেলে আমার এনার্জি লস হয়ে গেছে। তো ভাবছি না বসে বসে ভাঁজ করেই নিই। তারপরে জামা প্যান্টগুলো ভাঁজ করে নিয়েছিলাম। করার পর আজকে দুপুরবেলা দেখো কি রান্না করেছি। আজকে সত্যি বলতে সেরকম কিছু রান্না করিনি, কারণ তোমার দাদা ভাইয়ের আজকে একটু পেটটা খারাপ ছিল, তার জন্য যে কাঁচকলা সেদ্ধ দিয়েছিলাম আর আলু সেদ্ধ দিয়েছিলাম। কাঁচকলা আলু সেদ্ধ তোমার দাদা ভাইয়ের জন্য দিয়েছিলাম, আর আমি আর আমার সোনা খাবো বলে বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো কি খাবো কিছু খুঁজে পাচ্ছিলাম, তাই আমাদের কিছু না পেলেই বিরিয়ানি। তো তোমার দাদাভাইকে আগে ভাতটা বেড়ে দিলাম কাঁচকলা দিয়ে। তারপর তোমার দাদা ভাবলাম যে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, যে কাঁচকলা আলুটা মাখাটা দেখাবো, কিন্তু সোনা এত কাঁদছিল, তো তোমার দাদা বললো যে দাও আমি খেয়ে নিচ্ছি মেখে। তারপর আমি আর সোনা মিলে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম। সোনার তো বিরিয়ানি দেখলে কি আনন্দ সে আর বলার মতো না তোমাদেরকে। তো আগে নিজে না খেয়ে আগে সোনাকে দিলাম, তারপর দুজন মিলে খেয়ে দাদাভাই দেখি একা কলা সিদ্ধ মাখা খাচ্ছে, তো তাই আমি বললাম যে আমাকেও একটু দাও তাহলে আমিও খাই। তো তারপরে আমিও একটু কলা সিদ্ধ মাখা খেয়ে নিয়েছিলাম। আর দেখলাম খাওয়ার পর সত্যি খুব ভালো লাগছিলো। একটু ভাতটা একটু গরম হলে ভালো হতো, ঠান্ডা হয়ে গেছিলো, ভাতটা একটু কম টেস্ট লাগছিলো। তারপরে তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। দুপুরবেলা বাসন কাসন মেজে নিয়ে চলে গেছিলাম, এক ঘুম দিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধেবাতি দিয়ে নিয়েছিলাম, তারপর বেরিয়ে গেছিলাম, একটু দরকার ছিল। তারপর রাস্তায় যেতে যেতে দেখি যে এরকম ভাঁড় বানাচ্ছে কতগুলো কাকু। তো আমি বললাম যে না একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো দেখো কত সুন্দর করে ছোট ছোট চা খাওয়ার ভাঁড় করছে, আমি তো দেখেই ভালো লাগছিল। আমরা সবাই মিলে বসে দেখছিলাম। দেখো সবাই মিলে ওই পাশে যে একজন কাকু করছে উনি বড় বড় ভাঁড় করছিল দইয়ের ভাঁড়গুলো, আর ইনি করছিল চায়ের ভাঁড়। কি সুন্দর দেখো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।